ইডি দিয়ে নির্বাচনে যেটা সম্ভব নয় দলীয় কর্মীদের ইডি নির্ভরতা কমিয়ে সংগঠনে জোর দেওয়ার বার্তা বিজেপির রাজ্য সভাপতি সুকান্ত মজুমদারের পাশাপাশি বিজেপির রাজ্য সভাপতির সব বার্তা কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা কেন্দ্রীয় সরকারের অধীনস্থ তাদের সঙ্গে পার্টির কোনো সম্পর্ক নেই ইডি ইডি বিজেপির দ্বারা ব্যবহৃত কোনোভাবেই নয় এবং সেটাই আমি বোঝানোর চেষ্টা করে যে ওখানে যে এর উপরে ভরসা করবেন না ইডি তার নিজের নিয়মে চলবে কিছু মানুষের মনে সাধারণ নিচুতরে স্কুল মিামি বলছে তাদের মাথায় থাকে যে ইডি এরকম করে দেবে সিবিআই এরকম করে দেবে ইডি সিবিআই তোর এরকম চলে না সরকারি সংস্থা তারা সরকারি নিয়মে চলে আমাদেরকে ভোট জিততাবে রাজনৈতিকভাবে তো রাজনৈতিকভাবে করে ও জিততে হবে শত সমাপ্ত লোকসভা নির্বাচনে প্রত্যাশা পূরণে ব্যর্থ হয়েছে গেরুয়া শিবির শাসক দলের দুর্নীতিকে হাতিয়ার করে ভোট ময়দানে নামলেও সেই অর্থে 2021 এর বিধানসভা কিংবা 24 লোকসভায় সফলতা পায়নি তারা রাজ্যের দুর্নীতি এখন সর্বজনবিদিত আদালতের নির্দেশে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা একের পর এক চাঞ্চল্যকর তথ্য সামনে আসছে জেলবন্দি একাধিক নেতা মন্ত্রী বিধায়ক কিন্তু তারপরেও জনসমর্থন অটোট খাশফুল শিবিরে স্রোত হওয়া উপনির্বাচনেও সাফল্য পেয়েছে তৃণমূল কিন্তু বিরোধীদের অভিযোগ শাসকের বাহুবলের কাছে গণতন্ত্রের হত্যা হয়েছে এই অভিযোগ তুলে ইতিমধ্যেই রাজ্যপালের দ্বারস্থ হয় বিজেপি কিন্তু তারপরেও সাংগঠনিক দুর্বলতাকেই এই পরাজয়ের কারণ হিসেবে মনে করছে গেরুয়া শিবিরের এক একাংশ ছাব্বিশ এর নির্বাচনে সেই শূন্যতাকে কাটিয়ে উঠে লড়াইয়ের ময়দানে ঝাঁপাতে প্রস্তুতি নিচ্ছে বিজেপি গেরুয়া শিবিরের রাজ্য সভাপতির ইডি সিবিআই মন্তব্যের সমালোচনা করেছে তৃণমূল শিবির এখন এইটাই তো আমাদের বক্তব্য ছিল যে বিজেপি যারা নেতা সে অপোজিশন লিডার বলুন আর সুকান্ত মজুমদারই বলুন তারা সবাই ইডি আর দেখিয়ে দেখিয়ে তো করেছে আমরা তো মানুষের কাছে এই বক্তব্যটাই বলেছিলাম যে দেখুন এটা হয় না মানুষ বহন করবে না এক নম্বর ইডি সিবিআই ভয় দেখিয়ে পশ্চিমবাংলায় রাজনীতি করার চেষ্টা করেছে মানুষ গ্রহণ করেনি আরেকটা হচ্ছে যেটা আরেকটা বলেনি সেটা হচ্ছে এই বিজেপি লিডাররা এমপিরা এমএলএরা যারা ছিল এমপিরা যারা ছিল এখন নেই এমএলএরা তারা বারবার গেছে একশো দিনের কাজের টাকা বন্ধ করার জন্য এবং বন্ধ করেছে মানুষ তো তার উত্তর দিয়ে দিয়েছে যাই হোক দেরি তো হয়েছে কিন্তু দুর্ভাগ্য হচ্ছে এখন এমন একটা জায়গার সময় বোধদয় হলো বিজেপি দলটাই ভেঙে যাবে আর রাজ্যসভাপতির সভাপতির মন্তব্যের পাল্টা প্রতিক্রিয়া দিতে না চাইলেও বঙ্গে বিজেপি শক্তিশালী আছে ছিল থাকবে বলেই জানান বিজেপি সাংসদ শ্রমিক ভট্টাচার্য পার্টির রাজ্য সভাপতি যখন কোনো মন্তব্য করে। সেটার ওপরে কোনো রাজনৈতিক বিবৃতি কোনো টিপ্পণী বা সেটার উপরে কোনো ধরনের আলোচনা করা রাজ্য মুখপাত্রের একদিয়ার বহির্ভূত সেজন্য এ নিয়ে আমি কোনো মন্তব্য করব না বিজেপি শক্তিশালী ছিল আছে এবং ভবিষ্যতে স্বরূপে বিজেপিকে সঙ্গবদ্ধ আঁকারেই মানুষদের মমতা বন্দ্যোপাধ্যায় থেকে শাসক দলের বহু নেতাই ইডি সিবিআই নিয়ে বিভিন্ন সময় বিজেপিকে আক্রমণ জানিয়েছেন এই ঘটনায় বিড়ম্বনায় জড়াতে হয়েছে বিজেপিকে সেই পরিস্থিতি যাতে আর তৈরি না হয় সেই কারণেই সুকান্তর এমন দাবাই বলে মনে করছেন রাজনৈতিক মহলের একাংশ ক্যালকাটা নিউজ